কি বস, সবাই কেমন আছো? এই ঝিরিঝিরি বৃষ্টিতে ঠান্ডা মেজাজে কেমন লাগছে সবার? আমার তো খুব বোরিং লাগছে। কেন বলো তো? আমার বাড়ির সামনে পুজো হচ্ছে, আর সকাল থেকে দেখছি বৃষ্টি। ঘুম থেকে উঠে পড়েছি সাড়ে ছটা সাতটা নাগাতে, উঠেই দেখি কড়া রোদ, আবার তার মাঝে মাঝে বৃষ্টি, কড়া রোদ, মাঝে মাঝে বৃষ্টি। এই একটা বিশাল খারাপ ব্যাপার। আর ওই যে দেখো আমাদের পুজোর মণ্ডপ দেখাই যাচ্ছে। আর প্যান্ডেলিং তো কমপ্লিট হয়ে গেছে, কালকে বলছিলাম কমপ্লিট হয়নি, আজ হয়ে গেছে। আর এই যে আমার বাড়ির পাশে দেখো মেলা, কত বড় মেলা, একদম এই যাবে।
আমি কানে শুনবো।
গান শুনবো?
হ্যাঁ,
আবার যে ফটকা ফাটাবে
আবার আমি কানে শুনবো, কানে।
কানে শুনবে?
হ্যাঁ, এখানে এখানে যাবো
হ্যাঁ, ফটকা। আচ্ছা আচ্ছা, ফটকা ফাটালে ভয় পাবে না?
না, ভালো ফটকা ভালো।
কোথায় যাবে? ফটকা ভালো?
হ্যাঁ
তার কালকে ভয় পাচ্ছিলে কেন?
হ্যাঁ,
কালকে ভয় পাচ্ছিলে কেন?
কালকে এখানে সে ভালো শিখে না, ভালো পায়ে শিখেছি, পায়ে এ পায়ে।
হ্যাঁ, ভালুক পায়ের কাছে এসে গেছিল ওই জন্য।
হ্যাঁ,
আর আর ফটকা যে ফাটছিল ভয় পাচ্ছিলে?
ভাইটা ভয় পেয়েছে।
হ্যাঁ, ভালুকটা ভয় পেয়ে গেছে।
হ্যাঁ, আমার দিকে
কাকে দেখে? তোমার দিকে এসে গেছিল। ও, যে কোথায় যাবে তুমি?
এই মেলায়।
মেলাতে যাব?
হ্যাঁ,
মেলাতে কি হয়েছে?
খেনাবাতি হবে, পুতুল হবে, টুপি হবে,
হ্যাঁ হ্যাঁ, আর কি হবে? প্যান্ডেল হয়েছে?
হ্যাঁ, জুতো হবে, প্যান হবে, জামা হবে, পুচু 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 পুচু
প্যান্ডেল কি হয়েছে? জুতা? হ্যাঁ, আচ্ছা। হ্যাঁ, কি ওইটা?
পুচু পুচু
পুচু পুচু। কে ওটা? কে ওটা বলো?
পুচু পুচু
হ্যাঁ তো ওটা কিন্তু ওর নাম বলো।
বেবি,
বেবি? কার বেবি?
আমার বেবি,
তোমার বেবি না, কককের বেবি।
কে বেবি? কি হয়
ওটা বেবি। তুমি আমার কে?
আমি কায়ালু বিবি।
তুমি আমার কে? বেবি।
হুম,
ওইটা কককের বেবি, মুরগির বাচ্চা।
হ্যাঁ, এটা কি মা?
এটা কে? এটা আমার মাম্মা।
হ্যাঁ,
এটা তোমার আমার মাম্মা। তোমার কে? তোমার কে বলো?
মাম্মা।
হ্যাঁ, মেঘ হয়ে চলে এলো। এই রোদ, এই বৃষ্টি, এই মেঘ, অবস্থা কি? আকাশটা ভারী মজা দেখাচ্ছে আমাদেরকে। কেন বলো তো? এক্ষুনি রোদ, এক্ষুনি বৃষ্টি। এই দেখো একটু আগে দেখালাম রোদে ঝলমল চকচক করছে, দাঁড়ানো যাচ্ছে না, ঘাম বেরিয়ে যাচ্ছে, চোখ তাকানো যাচ্ছে না, সূর্যের ক্যামেরাতে আমার যেন চোখ ঝলঝল করছে, এরকম ব্যাপার। আবার এক্ষুনি দেখি ঝিরি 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 করে আস্তে আস্তে করে বৃষ্টি পড়েছে। কি অবস্থা বলো তো?
ক্যাঙ্গারু ক্যাঙ্গারু, আমার বেবি, আমার বেবি। মিয়াও।
মিয়াও।
Meow.
Mummy লাগছে লাগছে, মিয়াও মিয়াও Meow
Meow. Meow.
Meow.
Meow.
বাবা রে বাবা, কি করবে?
I don't know.
দুলদুলি করবে? ও দোল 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 দোল। ঘুমিয়ে গেল আরসি। মামার সাথে খেলার পর পাপার সাথে রেডি হয়ে একটু মেলা গেছিলো, মেলা থেকে বাড়ি এসছে। আসার পথে এই যে নিয়ে আসছে বারো ভাজা আর বিস্কুট আর চঙা করে দিয়ে এই যে সবাই মিলে একসাথে মুড়ি খাবো। এই যে সবার সবাই একসাথে খাওয়া, একসাথে বসে গল্প করে মজা আড্ডা মেরে মুড়ি খাওয়া বিকেলবেলা বা রাত্রিবেলা খাওয়া বা সকালের খাবার, এই যে আমার এটা কেন খুবই ভালো লাগে। কার কেমন লাগে জানি না, আমার কিন্তু খুবই মজা লাগে এবং আরাম লাগে যে হ্যাঁ আমি আমার ফ্যামিলির সাথে একসাথে রয়েছি। জানবে যারা যখন একসাথে সবাই মিলে খায় না, তার কিছু কথা আমার কিছু কথা, সবার কথা এক জায়গায় যখন হয় না, সেটা ভালো হতে পারে খারাপ হতে পারে, বাট ওই যে একসাথে খাওয়ার, এটা খুব মিস করি আমি। আমি কিন্তু সব দিন পাই না, যখন পাই কিন্তু আমি সেটা করার চেষ্টা করি। আর ওর বাবা কিন্তু সবসময় বাড়িতেও থাকে না, ও ছিল না দুপুরবেলা, বিকেলে এসছে এবং আসার পর মেয়ের সাথে একটু খেলাধুলা করে তারপরে ও স্নান টান করে ফ্রেশ হয়ে ও গেছিলো ওকে নিয়ে একটু মেলা দেখতে। সারাদিন তো দেখলে আমার মেয়ের সাথে আমি কেমন কাটাই, কত গল্প কত খেলাধুলো করি, তাও আমার মেয়ের মন ভরে না, পাপার সাথে খেলাধুলা করতে হবে। হ্যাঁ তারপরে তো আমার মা রয়েছে, তার সাথে খেলাধুলা করে। তো ওই যে আসার পথে বিস্কিট আর মুড়ি বারো ভাজা নিয়ে এসেছিলো, তো বিস্কিটটা সবার প্রথমে কেটে দিল আমার মা, কেটে দিতেও খেয়ে নিয়েছে। এখন এই যে দেখো না কেমন মশলা মুড়ি খাওয়ার জন্য ছটফট করছে। ও তো মশলা মুড়ি কিছুই খেতে পারে না, ঝাল লাগে, তার কারণে বাদামগুলো বেছে বেছে খাচ্ছে। ও আবার মটরদানাকে কি বলে, বাদাম বলে, সেইগুলোকে বসে বসে খাচ্ছে আরও মজা নিচ্ছে। তো সবার সাথে খেতে খুবই ভালো লাগে। ওর ওরও একটা নতুন করে এক্সপিরিয়েন্স তৈরি হচ্ছে এইটুকু বয়সে, যে আমি একটা নতুন অভিজ্ঞতা, যে আমি আমার ফ্যামিলির সাথে খাচ্ছি, ফ্যামিলির সাথে যে বন্ডিংটা হচ্ছে ওর ছোটো থেকে, ওর কিন্তু এটা খুব একটা গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে। তারপরে তো রাত্রি হয়ে গেছে, রাতের খাবারও বানিয়ে নিয়েছি। তো খেতে খেতে যে গল্প করছিলাম ওর সাথে, ওকে আমাকে বলছে আমি বউ সেজেছি বউ সেজেছি, আমি বলছি কোথায় দেখাও দেখি। দিয়ে আমার ওড়নাটাকে নিয়ে একটু বউ সাজি সাজি করছিলো। আর মেয়েটা আমার বড় বউ সাজতে ভালোবাসে, ও রাত বিরেতে দেখো কেমন ওড়না নিয়ে কেমন সাজাগুজা করছে। আর আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমার মা একা বসে খাচ্ছে, আমার খাওয়া কমপ্লিট, মেয়ের খাওয়া কমপ্লিট। এই যে রাত্রিবেলা করেছিলাম রুটি প্লাস পরোটা এবং আলুর দম সোয়াবিন দিয়ে কষা কষা করে। তো হয়ে গেল, এবার দেখা হবে অন্য কোনো ব্লগে। বা।